হাজার টাকা দেখি না খাইতে পারেন। আমার ওস্তাদ বলে এটাই ঠিক আছে।
ঢিল দিলে
শোনেন, এরকম করতে হয় না। এই যে আংটি ঢিল না নিলে তেল সাবানের একটা ব্যাপার আছে, এটা টাইট হয় না, বড় হয়।
একটু টাইট করে দাও তাহলে আমার ঢিল দিলে
দেনার একটা আল্লাহর বান্দা কে চাইলেন, বাড়ি কোথায়, ঘর কোথায়, বাবার নাম মায়ের নাম লাগবে না, শুধু বলবেন আপনার নাম, বংশ পরম্পরা কর্ম। দাদা যারা দেখছেন তিনশো ষাটটা অলি চরণে হাত দেওয়া ছেলে, এটা কালো কালো বলে কেউ ঘৃণা করবেন না। মাথার কেশ কালো, চোখের মনি কালো, কোরআনের অক্ষর কালো। চুপ করে থাকেন এক মিনিট, না নিলে দিয়ে দেন, সমস্যা নাই, আমি জোর করে দেবো না বাবা, ওই বাপ মা জন্ম দেয়নি।
আরে কই টাইট নেবো আমি।
আগে যখন দিলাম মাপ তখন তো আপনি করলেন না কোনো কথা ভাবছেন। আংটি ঢিলা ঢালা ব্যবহার করা লাগে, আংটি ঢিলা ঢালা ব্যবহার করতে হয়, নাহলে হাতের ঘাও হয়। তেল সাবানের একটা ব্যাপার আছে, পানি ভিতরে ঢোকা লাগে। এর ভিতরে তিন পদের জিনিস, খেওয়া দলের কাঠি, নাঙ্গলের ফাল, ঘোড়ার পায়ের লাল, পঞ্চাশ টাকার এক টাকা। এর ভিতরে তিন পদের জিনিস, খেওয়া দলের কাঠি, নাঙ্গলের ফাল, ঘোড়ার পায়ের লাল, তিনটা লোহাকে হাম্বল দিয়ে চূর্ণ করে ইমাম সাহেবের হাত দিয়ে পরাই নেওয়া আছে, এটা পরা লোহা। বাড়ির মুরব্বীরা বলে হাতে একটা লোহার বালা, তামার বালা থাকা ভালো, দৈব গুণে কাজ করে। আমি আগুন পানি ছাড়া বিনা আগুনে একটা আগুন কিভাবে তৈরি করি একটু লক্ষ্য করবেন। চামড়াই কিছু লোক বংশ পরম্পরা, তাই তৈরি করে দিতে পারি, সব মানুষ বানাই না। দেখেন শখের তলা আশি টাকা, আমি তো বত্রিশটা আইটেম দিলাম। সোলাদান মনোহারির দোকানে এক টানা জিনিস যদি এখনকার বাজারে পঞ্চাশ টাকা দিয়ে আনতে পারেন, আপনার গোলামি কর্ম। এই কর্ম আর কোনোদিন রাস্তাত বসে থাকা কর্ম না। এর ভিতরে তিন পদের জিনিস, কালো বলে কেউ ঘৃণা করবেন না। মাথার কেশ কালো, চোখের মণি কালো, কোরআনের অক্ষর কালো, কালোর ভিতরে থাকে আল্লাহর জগতের আলো, ওর ভিতরে খেওয়া জালের কাঠি, নাঙ্গলের ফাল, ঘোড়ার পায়ের লাল। এটা তামা আসমান মাটি পুরে হয় তামা, তামার আসরে আপনার আমার বিচার হবে। আমি দিয়েছি গ্রহ শান্তির জন্য, সাবানি কামরানির জন্য, অত্যন্ত ব্যথা বেদনার জন্য। এটা শনির প্রদীপ, শনি ধরা যায় না, শনি মারা যায় না। শনির ঘূর্ণি পাকে যদি পড়েন তিন মাস সাল বছর ভালো যায় না, হওয়া কাজ আপনার দ্বারাই হয় না। ভালো বললে কালো হয়, ভালো গাড়ি রাস্তায় ছাড়লে দুর্ঘটনা। এটা কাঁসা আগেকার মুরব্বীরা মাটির পাতিলে রান্না করতো, কাঁসার প্লেটে খানা খাইতো, তাদের কিন্তু গ্যাস অম্বল ছিল না, দিতে হয় না দিলে মিলন করা যায় না। এটা রাংদস্তা, বারে বারে প্রস্রাবের ব্যাগ, এক নালে প্রসাব দুই নালে যায়, ফোটায় ফোটায় প্রস্রাব হয়, কঠিন ঘন ঘন প্রস্রাবকে বেরেক দেয়। এটা রূপা চান্দি আট ধাতুর ভিতরে যদি কোনো মানুষ এক দানা ঢুকাইলে অ্যালার্জি দমন থাকে, এটা ভেজাল, অরিজিনাল দেওয়া যায় না। হাত লাগালেও সেই পরিমাণে যায়, যা দিলে লস হয় না। এই সাতটা ধাতুর বাবার নাম, এই যে পানি বা জলের ভিতরে ছেড়া দেওয়া, একটু লক্ষ্য করবেন, এটাকে ধরা যায় না, মারা যায় না, কাঁচা খাওয়া যায় না। হাতির মতন জানোয়ারকে এর সর্ষা পরিমাণ দানা খাওয়াই দিবেন, হজম করতে পারে না। অনেকে বলে দেয় উপরে, উপরে দিলে কাজ হয় না। দেখেন দাদা তৈরি করি, তৈরি করার পরে জীবনের ভুলটা ভেঙে যাবে। এর ভিতরে যে একদানা পারদ দিয়ে মুসলমান একটা মনোহারির দোকানে কি কিনবেন আংটি, এর একদানা জিনিস যদি পঞ্চাশ টাকা দিয়া কিনে আনতে পারেন, আপনার গোলামি কর্ম। এই আটটা ধাতু আপনার চোখের সামনে কমপ্লিট। এখানেই শেষ নয়, আটটা ধাতুর সাথে এই যে দেখেন অলি আল্লাহ।
দরবারের কিছু তবারক। এই পবিত্র জায়গার ভিতরে কয়েকটা ধাতু তৈরি করে, এই জায়গার ভিতরে কিভাবে তৈরি করে একটু লক্ষ্য করবেন। সব মানুষ সবার অন্যায় করে না। যারা বলেন দাদা আমি দূরপাল্লার গাড়ি ঘোড়া চালাইতে পারি না, আমি দোকানপাটে বসে থাকতে পারি না, আমি বসতে গেলে মাটি, উঠতে গেলে লাঠি, ধরুন বস্তু পরুন ডানাতে, চামড়ার সাথে বডি কন্টাক্ট। এই জায়গার ভিতরে জবানের নাম জিব্রাইল। যদি বানানোর মতন বানানো হয় বলতে হবে না গুণ আছে। এটা আরব সাগরের ফেনা। এই আটটা ধাতু কমপ্লিট। আটটা ধাতুর সাথে কোরআনের কয়েকটা আইটেম। গা বন্ধ, শরীর বন্ধ, হাত পাও জ্বালা পোড়া, সাবানি কামড়ানি, ব্যথা বেদনা, কত টাকা কত দিকে চলে যায়। এটা হজরতে জৌরা পাথর। যেই বোরের পাতা মৃত্যুর পরে আপনার আমার কাজে দেয়, আমি দিয়েছি কেন? যারা বলেন দাদা শত্রু বাড়ির কাছে চুন পড়া, পান পড়া, গরু।